অন্তর্বর্তীকালীন সরকার দু মাস যেতেই না যেতে দেশে সাড়ে তেরো বিলিয়ন ডলার আনলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। দেশের অর্থনৈতিক খাত যখন ভয়াবহ সংকটের মুখে, ঠিক তখনই ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের ত্রাণকর্তা হয়ে আসেন। বিশেষ করে ডলার সংকট ও রিজার্ভের ভাটায় যখন দেশের আর্থিক অবস্থা নাজুক, ঠিক তখনই তিনি আন্তর্জাতিক সহায়তার মাধ্যমে দেশের অর্থনীতি ঘুরিয়ে দাঁড়ানোর উদ্যোগ নেন। ডাক্তার মোহাম্মদ ইউনুস আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক, এশিয়া উন্নয়ন ব্যাংক সহ বিভিন্ন সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে সক্ষম হয়েছে। এসব অর্থ পেলে দেশের রিজার্ভ বাড়বে এবং ডলার সংকট মোকাবেলা করা সম্ভব হবে। পূর্ববর্তী সরকার আইএফএম থেকে ঋণ নিয়ে গিয়ে নানা শর্তের মুখোমুখি হয়েছিল। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ সহজেই আন্তর্জাতিক সহায়তা পাচ্ছে, যা তার বিশ্বব্যাপী সম্মান এবং ভাবমূর্তির কারণেই সম্ভব হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের বিশ্বের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং অন্যান্য বিশ্ব নেতাদের থেকে বাংলাদেশের জন্য আর্থিক সহায়তার আশ্বাস পেয়েছেন। চীন থেকে সোলার প্ল্যান্ট স্থাপনের বিনিয়োগ এবং নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির মাধ্যমে জ্বালানির খাতের উন্নয়নের প্রতিশ্রুতি পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এসব চুক্তি দেশের ভবিষ্যৎ উন্নয়নের বড় ভূমিকা রাখবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক সাহায্য এবং দেশের ভেতর জরুরি সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করা হলে বাংলাদেশ দ্রুতই সংকট কাটিয়ে উঠতে পারবে। আবু তালিব, Sokoler Kantho, Dhaka.